দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম রুবি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম রুবি আপু। বয়স তো অনেক ছোট, তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
বাবা মা নাই, থাকি কাকির কাছে, কাকিকে ভাত দেয় না, অনেক কষ্ট।
কাকির কাছে থাকেন?
হ্যাঁ।
কাকা আছে?
হ্যাঁ, কাকা আছে। কাকা ভালোবাসলে কি হবে, কাকি তো ভালোবাসে না।
কাকা কি? আচ্ছা, তো ঘরে তো সবসময় কাকা থাকেও না, ঠিক না? কাকি তো থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি করেন?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। কটা বাসায় কাজ করেন?
একটা বাসায় কাজ করি।
একটা বাসায় করেন। আচ্ছা, তো এই বয়সে পড়াশোনা করবেন, তো মানুষের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ লাগলে কি হবে, হ্যানগত করতে হবে, পড়াশোনা কেমনে করবো?
কে লাগাই দিছে, মানে কাজে কে দেয়া দিছে? কাকি? কাকি।
কাকি দিয়ে দিছে।
আচ্ছা, পড়াশোনা কি করতে পারছেন না পারেন নাই?
পড়াশোনা করতে পারি নাই।
একটু পারেন নাই।
না, ছোটবেলায় বাবা মা মারা গেছে, কেমনে করবো?
আচ্ছা, ও, তো এখন ইউটিউব আসার উদ্দেশ্যটা কি?
আমি একটা ভালো মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার বিয়ে করবে। আমার মতো মনের মতো মানুষ চাই।
আচ্ছা, তো আপনাকে যদি কোনো বয়স্ক লোক বিয়ে করতে চায়, আপনাদের বয়স অল্প,
বয়স দিয়ে কি হবে?
যে খাওয়াতে পারবে, পড়াতে পারবে, ভালোবাসা,
খাওয়াইতে পারলে পড়াইতে পারলে বয়স দিয়ে কিছু হবে না।
যেটা আদর ভালোবাসা দিতে পারবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো কখনো আদর ভালোবাসা পান নাই না?
না।
তো আপনার এখন টাকা পয়সা থেকে আদর ভালোবাসা বেশি প্রয়োজন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সে বুড়া হলেও সমস্যা নাই।
না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
না।
হ্যাঁ,
বলতে।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে আমি নাম্বারটা বলে দিব, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওই নাম্বারে কি ইমো আছে?
না।
আচ্ছা, নাম কি বললেন?
রুবি।
তো দর্শক, আপনার রুবি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01856391703। আমি নাম্বারটা আবারও বলছি, 01856391703। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।